So hey guys, welcome back to our BM offers YouTube চ্যানেলে। আমরা চলে এসেছি আজও একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব আমাদের Vivo Y75 4G ফোনের কিভাবে আপনি রিসেট করবেন। তো আমাদের হাতে রয়েছে Vivo 75 4G phone, এটাকে আজ আমরা রিসেট করে দেখাবো। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে এই ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমরা আমাদের ফোনের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে চলে আসার পর আমরা চলে আসবো সরাসরি আমাদের সেটিংয়ে। সেটিংয়ে চলে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন। তো সম্পূর্ণ নিচে চলে আসার পর একটা অপশান পেয়ে যাবেন যেটা হলো সিস্টেম। তো সিস্টেমের ওপরে ক্লিক করার পর আর একটু নিচে চলে আসবেন এবং একটা অপশান পেয়ে যাবেন যেটা হলো রিসেট অপশান। তো রিসেট অপশানে ক্লিক করার পর এমন কিছু সেটিং আপনাদের কাছে চলে আসবে। তো বন্ধুরা, মনে রাখবেন, আপনি যখন ফোনটাকে রিসেট মারছেন বা ফ্যাক্টরি রিসেট করছেন তখন আপনার ফোনের সমস্ত তথ্য ডিলিট হয়ে যাবে। তো অবশ্যই আপনার ফোনে যেসব তথ্য রয়েছে সেটা কিন্তু অন্য ফোনে ট্রান্সফার করে দেবেন অথবা প্রয়োজন পড়লে আপনারা ব্যাকআপ রেখে দেবেন। নিচে যে অপশানটা রয়েছে যেটা হলো erase all data factory reset. তো আপনার ফোনটাকে রিসেট করার জন্য এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এমন কিছু অপশান আপনাদের কাছে চলে আসবে। একটা নোটিশ যে এখানে বলছে আপনার ইন্টারনাল স্টোরেজ, তারপর চিপ মেমোরি বা সিম কার্ড যদি ভরা থাকে সেগুলো বার করে নেবেন। তারপর বলছে যে ইন্টারনাল স্টোরেজে যে সমস্ত তথ্য রয়েছে সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখানে আমার যে তথ্যগুলি রয়েছে হোয়াটসঅ্যাপ, গুগল, ডুও, এছাড়াও মেসেঞ্জার, ফেসবুক, সমস্ত তথ্য কিন্তু উড়ে যাবে, সেটাই বলা হচ্ছে। তো এখানে নিচের দিকে দেখতে পারেন যে রয়েছে একটা লেখা যেখানে রয়েছে ইরেজ অল ডাটা। তো বন্ধুরা, আপনারা সরাসরি এখানে ইরেজ অল ডাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে যে স্ক্রিন লকটা দেওয়া আছে সেই লকটা কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। বন্ধুরা, স্ক্রিন লকটা এন্টার করার পর নিচের দিকে যে বাটনটা রয়েছে তীর চিহ্নের মতো, সেখানে একটা ট্যাপ করবেন। তো সেখানে ট্যাপ করার পর এমন একটা নোটিশ আপনাদের কাছে শো করবে যেখানে লেখা আছে all of your personal information and downloaded app will be deleted, you can't undo this action. তো আপনি যদি এটা করতে চান তো অবশ্যই ইরেজ অল ডাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ফোনটা কিন্তু একটু সুইচ অফ হয়ে যাবে। সুইচ অফ হওয়ার পর একটু অপেক্ষা করতে হবে আপনাদেরকে এটা অন হওয়া পর্যন্ত। তো চলুন আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের ফোনটা কিন্তু অন হতে শুরু করেছে, এটা কিছুক্ষণ সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু লেখা আসছে যেখানে বলছে clearing data, do not operate the device, এমন কিছু লেখা আসছে। তো কিছু স্টেপ আমাদেরকে ফলো করতে হবে এটা অন করার জন্য। তো জাস্ট একটু আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এখানে আমাদের ফোনটা কিন্তু অন হয়ে গেছে। এখানে লেখা আছে হ্যালো। তো প্রথমে যে কাজটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে একটা ভাষা পছন্দ করতে হবে। তো ভাষা আমাদের ইংলিশ হয়ে আছে। তো চলুন আমরা এখানে স্টার্ট করব। তো আপনারা সিম্পলি স্টার্ট বাটনে ক্লিক করবেন। এখানে সিলেক্টেড লোকেশন, আপনার যে লোকেশনটা ইন্ডিয়া, আমেরিকান, তারপর আরও বিভিন্ন দেশের নাম রয়েছে। তো আমরা অবশ্যই ইন্ডিয়া থেকে, তো সেই জন্য এখানে নেক্সট বাটনে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশনস রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে তিনটে অপশানেই এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখানে আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে একটা ওয়াইফাই কানেকশান শো করবে। তো ওয়াইফাই কানেকশান যদি আপনারা চান বা বিনা ওয়াইফাই আপনারা করতে পারবেন। তো আমরা একটা ওয়াইফাই কানেকশান নিয়ে নিয়েছি।
তো গাইজ, আমাদের যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড সেটা এন্টার করা হয়ে গেছে। তারপর এরকম কিছু একটা ঘুরছে। তো এই ঘুরতে ঘুরতে আমাদের কিন্তু যে ফোনটা আছে সেটা আবার আমাদের আগের অবস্থায় একটা নতুন সেটিংয়ে চলে আসবে। তো যে সমস্ত প্রবলেমগুলো ছিল সেই সমস্ত প্রবলেম কিন্তু আমাদের আর হবে না। তো এখানে লেখা রয়েছে যে this may take a few minutes, এখানে কিছু মিনিট আপনাদেরকে অপেক্ষা করতে হবে তেমনটাই বলা হচ্ছে। তো কিছু মিনিট অপেক্ষা করার পর আমাদের ফোনটা কিন্তু আমরা সম্পূর্ণ আনলক করতে পারবো। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে এমন কিছু অপশান আমাদের কাছে চলে এসেছে যেখানে লেখা আছে গুগল সার্ভিস। তারপর আমরা চলে আসবো নিচের দিকে, অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করব। অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করার পর এখানে আমাদেরকে একটা স্ক্রিন লক পাসওয়ার্ড সেট করতে বলছে। তো আমরা একটা স্ক্রিন লক পাসওয়ার্ড এখানে সেভ করছি, যেমন 1234 1234। তো বন্ধুরা, আমাদের এখানে যে স্ক্রিন লক প্রসেসটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে একটা এগ্রির অপশান আসবে, সেই এগ্রি বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে যাবেন, তারপর নেক্সট বাটনে আবার ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে একটা সিস্টেম নেভিগেশনের অপশান আসবে, যেখানে আপনারা কি চান, বাটনে ব্যবহার করতে চান অথবা গেস্টার নেভিগেশন, অর্থাৎ আপনি যে ব্যাক অপশন বা ব্যাক, তারপর মাল্টিটাস্ক কি, হোম কি, এগুলো কি বাটনে চান নাকি যে সাইড থেকে যে একটা অপশান টানে সেটা চান। তো অবশ্যই আমরা গেস্টার নেভিগেশনে ক্লিক করব, যেটা সাইড থেকে টানলে পরে হবে। তারপর আবার আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তারপর বন্ধুরা, আমাদের ফোনে এমন কিছু অপশান চলে এসেছে, congratulation your phone is ready, get started. তারপর আমরা গেট স্টার্টেড বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমার ফোনটা কিন্তু এখানে সম্পূর্ণ ওপেন হয়ে গেছে। আমাদের এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখানে যে পরবর্তী কাজটা সেটা হচ্ছে আমাদের গুগল অ্যাকাউন্টটাকে লগ ইন করা, অর্থাৎ আগের যে গুগল অ্যাকাউন্টটা আমাদের ফোনে লগ ইন ছিল সেই গুগল অ্যাকাউন্টটাকে আমরা কিন্তু লগ ইন করব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ফোনটা সম্পূর্ণ আনলক হয়ে গিয়েছে আবার।
সো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমরা Vivo Y75 4G ফোনের যে রিসেট প্রসেস সম্পূর্ণ আপনাদেরকে আমরা দেখালাম আমাদের পরবর্তী আগের ভিডিওটায়। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।